হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার এক বান্ধবীর আইবুড়ো ভাতের ভিডিও। আর এই যে এটা বানাচ্ছিলাম, এটাও একজনের হলদির অর্ডার আছে, তো ভাবলাম এটা এক ঝলক দেখিয়ে নিই। তো বান্ধবীর বিয়ে যদিও পেরিয়ে গেছে, আমি পরে শেয়ার করছি। আমার বরাবর প্রথা ভেঙে কিছু করতে ভীষণ ভালো লাগে, তো আমি প্ল্যান করেছিলাম ওকে আইবুড়ো ভাত নাম থাকলেও আমি ওকে রাত্রিবেলা খাওয়াবো। তো এদিকে সবজি কাটা, বেগুন ভাজা, ভাজা ভুজি এসব সমস্ত কিছুই রেডি হচ্ছে। আর এদিকে মশলা বাটার জন্য মা সমস্ত কিছু রেডি করে রেখেছে। আর ওদিকে চিকেনটা জলে ভিজিয়ে রেখেছে। সমস্ত কিছুই মায়ের আয়োজন, আর আমার ইচ্ছেতে হয়েছে। আমার শরীরটা একটু খারাপ বলে মা আমাকে সেভাবে কিছু করতে দেয়নি। তো যাক, মা ওদিকে গুছিয়ে নিই, বান্ধবীও এসে পৌঁছায়নি। আমি ভাবলাম একটু শরৎচন্দ্রের বই নিয়ে বসি, ভীষণ ভালো লাগে গল্পগুলো আমার পড়তে আর আমার বেশ পছন্দের। তা করতে করতেই বান্ধবীর আগমন। তো ভাবলাম বান্ধবীকে এই গিফটটা দিয়েই দিই। তো বান্ধবীর রিয়াকশানটা একবার দেখি কেমন হয়েছে।
দেখ তোর পছন্দ হয়েছে কি না।
বাহ, দারুণ দারুণ দারুণ।
মা পছন্দ করে নিয়ে এসেছে, আমি তো যেতে পারি।
দারুণ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে, দারুণ।
ভালো লাগছে?
তো যাই হোক, বান্ধবীর তো খুব পছন্দ হয়েছে। তারপর আমরা এক কাপ করে কফি খেলাম। আর একবার ভাবলাম রান্নাঘর থেকে উকি দিয়ে আসি, দেখি বাবা লুচি ভাজছে। বাবা লুচি পরোটা খুব ভালো ভাজতে পারে, তাই জন্য বাবাকেই দায়িত্ব দেওয়া হয়েছে। আর এদিকে মা একটা মিক্স ভেজ রেডি করে ফেলেছে। এটা হচ্ছে ফুলকপি আলু পনির দিয়ে মিক্স ভেজ। আর ওদিকে চলে গেছে চিকেন বসাতে। আমাদের দুটো কিচেন, আমিষ কিচেন আর নিরামিষ কিচেন। যেহেতু গোপাল আছে তাই জন্য নিরামিষ কিচেন আলাদা, আমিষ কিচেন আলাদা। তো এবার আমি ওকে খাবার সমস্ত কিছু সাজিয়ে দিলাম, ওই দায়িত্বটা আমার থাকে। লুচি, বেগুন ভাজা, আলু ভাজা, এখানে দই বড়া, এটা হচ্ছে মিক্স ভেজ। এই চপটা আমার শাশুড়ি মা বানিয়েছিল, আমার জন্য পাঠিয়েছিল, আমি ওর জন্য রেখে দিয়েছিলাম। আর ছিল চিকেন কষা, পাঁপড়, মিষ্টি, অনেক আয়োজন ছিল। তো বান্ধবীকে এবার ডাকি, ওকে খেতে বসাই।
তুই শুরু কর, শুরু কর আস্তে আস্তে। হ্যাঁ, তো ভালো জিনিস দিয়ে শুরু করেছিস। দই বড়া, চপ সব খাওয়ার চেষ্টা করবি, দুটোই আমার খুব প্রিয়। বুঝতে পারলি?
তো বান্ধবী এখানে খাচ্ছে আর আমরা গল্প করছি আর ও হাসছে। এখানে মাও বসে আছে। কি সুন্দর সমস্ত কিছু পরিপাটি করে করে আমার শখ পূরণ করে মা বসে আছে। মারা বোধহয় এমনই হয়। তো খাওয়া দাওয়া শেষ, এবার বন্ধুর বাড়ি যাওয়ার পালা। মনটা একটু খারাপ হচ্ছিল। যাই হোক, এটা একটা ছোট্ট ব্লগ, এখানে শেষ করলাম।